কক্সবাজারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিনের সমালোচনার জেরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উপর ফের হামলা। তাহলে কি বিএনপি আওয়ামী লীগ সমঝোতা চূড়ান্ত? সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে কড়া সমালোচনার পরপরই কক্সবাজারে এনসিপি নেতাকর্মীদের উপর আবারও হামলার ঘটনা ঘটেছে। এনসিপির অভিযোগ, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি সুপরিকল্পিত রাজনৈতিক বার্তা, যেখানে ২০২৪ সালের ৫ই আগস্টে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে নীরব সমঝোতা চূড়ান্ত হয়েছে বলেই এই হামলা সম্ভব হয়েছে। এর আগেও গোপালগঞ্জে জুলাই পদযাত্রায় এনসিপির ওপরে হামলা হয়েছে, এ থেকেই অনেকের সন্দেহর জন্ম নেয়। আসা যাক গোপালগঞ্জের পুরো ঘটনা। ২০২৪ সালের ৫ই আগস্টে শেখ হাসিনার পতনের পর থেকে বিএনপি গোপালগঞ্জে তিনবার সমাবেশ করেছে। এর মধ্যে কেবল একবার ১ সেপ্টেম্বর ২০২৪-এ আওয়ামী লীগের হামলায় তাদের একজন স্বেচ্ছাসেবক দলের নেতাও নিহত হয়েছিল। এরপর ২০২৫ এই বছরে বিএনপি আবারও দুইবার সেখানে গণসমাবেশ করে। দুটি সমাবেশই সম্পূর্ণভাবে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়, কোনো হামলার ঘটনা ঘটেনি। এটি অনেকের মনে সন্দেহর জন্ম নেয়। অনেকে আবার এটিও ভাবতে শুরু করেছে, গোপালগঞ্জে প্রথমবার বিএনপির উপরে সমাবেশে হামলার পর দ্বিতীয় এবং তৃতীয়বার হামলা না হওয়াটা ওইখানকার আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে সমঝোতার চূড়ান্ত ইঙ্গিত। সাম্প্রতিক সময় ব্যাপকভাবে লক্ষ্য করা যাচ্ছে, আওয়ামী লীগ ঘনিষ্ঠ একাধিক ইউটিউবার ও ফেসবুক ইনফ্লুয়েন্সার যেমন নিঝুম মজুমদার ওরফে হারপিক মজুমদার, মাসুদা ভাট্টি, নবনীতা চৌধুরী ইত্যাদি নাম জানা আরও অনেকে একযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীকে প্রকাশ্যে টার্গেট করেই ব্যাপকভাবে যা ইচ্ছা তাই বলেই যাচ্ছেন। অথচ বিএনপির প্রতি তাদের অবস্থান অপেক্ষাকৃত নমনীয়। প্রশ্ন উঠছে, যেখানে একসময় আওয়ামী লীগ আর বিএনপিকে রাজনৈতিক শত্রু বা প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করত, সেখানে এখন বিএনপিকে নীরব বন্ধু হিসেবে দেখা হচ্ছে আওয়ামী লীগ সমর্থিত ইউটিউবার এবং ফেসবুক ইনফ্লুয়েন্সারদের। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আগামী নির্বাচনকে সামনে রেখে একটি অঘোষিত ক্ষমতা ভাগাভাগির খেলা শুরু হয়েছে। এনসিপি ও জামায়াতের মতো বিকল্প শক্তির উত্থানকে দমন করতেই আওয়ামী লীগ ও বিএনপি পরস্পরের প্রতি নমনীয় হয়ে উঠছে। এই বাস্তবতায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেন হয়ে উঠেছে উভয় দলের শত্রু। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দাবি করছে, তারা কারও পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠেনি এবং জনগণের শক্তির উপর ভরসা করেই রাজনীতি করছে। কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগ উভয়ের বিরাগভাজন হয়ে তারা এখন নির্যাতনের শিকার। রাজনৈতিক বিশ্লেষকরা আরও মনে করে যে সামনে নির্বাচন, মাঠ গরম, রাজনীতির চেনা মুখগুলো একত্র হয়ে বিকল্প শক্তিকে দমন করতে চায় কিনা তা স্পষ্ট হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রার হামলার মাধ্যমে। গত ১৯শে জুলাই এর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাবেশে বিএনপি বাদে সকল রাজনৈতিক দলের প্রতিনিধি সেখানে উপস্থিত হওয়াকে রাজনীতির এক নতুন সমীকরণ সৃষ্টি হয়েছে, যা বিএনপির জন্য অত্যন্ত অস্বস্তিকরণ। তবে জনগণ কি পুরাতন সমঝোতাকেই আবার গ্রহণ করবে, নাকি নতুন শক্তির পক্ষে দাঁড়াবে, তা নির্ধারণ করবে আগামী দিনের রাজনীতি।